নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চললাম অফিস থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে ঠিক সামনের দিকে এগিয়ে। কে যেন আমার জন্য অপেক্ষারত। এই যে সেই ব্যক্তি, আমার মা। হ্যাঁ, দিনটা ছিল 19 তারিখ, 19শে জানুয়ারি সন্ধ্যাবেলা এগিয়ে গেছিলাম গড়িয়ার বাজারে। উদ্দেশ্য ছিল একটাই, একটুখানি বড় সাইজের ইলিশ মাছ কেনার। কিন্তু আমাদের দুর্ভাগ্য এমনই যে রবিবার দিন নাকি সব কিছু মাছের দোকান ওখানে সন্ধ্যাবেলার টাইমটা বন্ধ থাকে। সেটা আমাদের জানা ছিল না। ওই একটি মাত্র দোকান খোলা ছিল, যেখান থেকে মাছটা আমাদের ঠিক পছন্দ হয়নি। সেজন্য মা বলল চল আর একটা পিছন দিকে দোকান আছে, মানে বাজার আছে, সেখান থেকে যাবো, দেখবো একবার। তো ওই যাওয়ার আগে এখানে ফুচকা, এমন তার ঘ্রাণ যে না গিয়ে আর পারা গেল না। তাই ফুচকা টুচকা খেয়ে এগিয়ে গেলাম আবার বাজারে। কিন্তু ওই একটাই দুর্ভাগ্য যে সব মাছ থাকলেও ওই ইলিশ মাছটি সব জায়গায় ছিল না, তো যার জন্য নেওয়াও হলো না। নিয়ে মা বলল চল তাহলে তোকে একটা পুরনো জায়গায় নিয়ে যাই, যেখানে আমার মা আমার ঠাম্মার সাথে ছোটোবেলায় বিয়ের পর এখানে আসতো বাজার করতে। তো সেই সব গল্প করতে করতেই সেই দোকানে নিয়ে আসলো। আর এই দোকান থেকে নাকি আমার বিয়ের সময়ও অনেক জিনিসপত্র গেছিলো আর কি। তাই সেই গল্প গুজব করতে করতেই শপিং করছিলাম দুজন দুজনের মতন। এটা একটা বড্ড হাস্যকর। আগে যখন আমরা বাজার করতাম তখন একটাই প্যাকেট হতো, কিন্তু এখন দুজনের সংসার যেহেতু আলাদা হয়ে গিয়েছে তাই সব কিছু কিন্তু দুটো করে ভাগ হয়ে যায়। আর এই যে এখানে দেখো একটু এগিয়ে গিয়ে একটা ছোট্ট ব্যাগের দোকান, ভীষণই ছোট্ট কিন্তু কালেকশনগুলো বেশ ভালো লাগলো আমাদের গড়িয়ার মোড়ে। মোটামুটি যারা এই চত্বরে থাকে তারা সবাই জানো হয়তো। তো এখান থেকে একটা দুটো ব্যাগ দেখছিলাম, দেখতে দেখতে সামনের দিকে তারই উল্টো দিকে একটা মিষ্টির দোকান আছে। এটা কোনো নামি দামি মিষ্টির ব্র্যান্ড না হলেও এখানের মিষ্টি কিন্তু বেশ স্বাদে ভালো। এখানে যখনই আসা হয় গড়িয়ায় তখনই এখান থেকে কিছু না কিছু টুকটাক মিষ্টি টিষ্টি নেওয়াই হয়। তো মা এখান থেকে মিষ্টি দেখছিল, দেখে টেকে টুকটাক মিষ্টি নিলাম, নিয়ে একটু এগিয়ে গেলাম সামনের দিকেই বেক ক্লাবে। খিদে পেয়েছিল তো ভাবলাম কি খাবো। অলমোস্ট ওখানে যেটা খেতে গিয়েছিলাম ফিশ ফ্রাইটা, কিন্তু ওটা ছিল না, সেজন্য মায়ের জন্য নিয়ে নিয়েছিলাম একটা ভেজ প্যাটিস, যেটা খেতে বেশ ভালো ছিল, আর আমার জন্য একটা ফিশ কাবাব, যেটা খেতে খুবই খারাপ ছিল। যাই হোক, খাবার দাবার খেয়ে তারপর এগিয়ে গেলাম, অটোতে উঠলাম। অটোতে উঠে এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে যেহেতু মা, দিনু, বোন সবাই এসেছে, তাই ভাবলাম কেননা মায়ের সাথে মায়ের বাড়িতেই যাই, আর ওখান থেকে ও আমাকে নিয়ে নেবে আর কি এসে। তো যাই হোক, চলো এবার আসি আসল কথায়। এই যে এত তোড়জোড় অফিস থেকে বেরিয়ে বাজারঘাটে যাওয়া, সেটা কিসের জন্য? সেটার জন্য ভীষণ একটা ভালো কারণ আছে, অন্তত আমার জন্য বিশেষ একটা দিন কালকে, অর্থাৎ 20 জানুয়ারি। তো সেটার জন্য এই হালকা তোড়জোড় চলছে, যেটা ক্রমশ প্রকাশ্য পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে বাড়িতে আসবো আর এই নানু এত দুষ্টুমি করবে না, সেটা কি কখনো হয়? এই যে দিনুরা সবাই চলে এসেছে, দিনু একটু হাই করছে।
তো যাই হোক, এই যে ইনি তো বদমাইশিতে রত। আর এখানে মা বানাচ্ছিল একটু আলুর চপ। মা আগে থেকেই বানিয়ে রেখে গিয়েছিল, শুধু ভাজাটা বাকি ছিল আর কি। তো সেটাই এখানে বানিয়ে দিচ্ছিল, কিন্তু ও তো চলে এসেছে।
হ্যালো, তো চলে আসলাম বাড়িতে। মায়ের ওখানে ছিলাম, মা চপ টপ বানাচ্ছিল, তোমাদের ওখানেই ভিডিওটা শেষ করেছি। তো ওখান থেকে মা চপটা দিয়ে দিল, ও নিয়ে আসলো যেহেতু আমাকে, তো ও আর ওপরে ওঠেনি, অফিস থেকে সারাদিন ছিল সেজন্য নিচেই দাঁড়িয়েছিল, আমি চলে আসলাম। তো মা চপ টপ প্যাক করে দিয়ে দিয়েছে, সেগুলো এখন খাবো। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্লিজ এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলবো প্লিজ একটু ফলো বাটনটাতে ক্লিক করে দিয়ে পাশে থেকো, সাথে থেকো। আজকের জন্য গুড নাইট, শুভরাত্রি সবাইকে। কালকের জন্য আরেকটা নতুন ভিডিও স্টার্ট করব, তো কালকেই প্রকাশ করব অ্যাকচুয়ালি দিনটা কিসের। চলো তোমরা ততক্ষণ যারা আমার খুব কাছের বন্ধু তারা গেস করো তো কালকে কি হতে পারে। চলো আজকের জন্য বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।